আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগতম জানাই এসটিএম টেক বাংলার নতুন আরেকটি ভিডিওতে। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও শুট করার সময় আপনার হাতে থাকা মোবাইল অথবা ক্যামেরাকে এমনভাবে ধরেছেন ভিডিওটি হয়েছে পোর্ট্রেট মোড, অর্থাৎ রিলস, ইউটিউব শর্ট ভিডিও কিংবা টিকটক যেভাবে করে সেই সাইজে আপনি ভিডিও রেকর্ড করেছেন। এখন কম্পিউটার অথবা ল্যাপটপে নিয়ে দেখলেন যে আমি চেয়েছি ল্যান্ডস্কেপ অর্থাৎ সিক্সটিন is to nine, R video হয়েছে ওয়ান is to one. এখন কি করবেন? ভিডিওটি পুনরায় রেকর্ড করা কি সম্ভব? সম্ভব নয়। তো আমি অ্যাপসের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব কিভাবে ওয়ান is to one অর্থাৎ টিকটক রিলস শর্ট ভিডিওকে আপনি যেভাবে চাচ্ছেন ল্যান্ডস্কেপ অর্থাৎ সিক্সটিন is to nine, আমি সেভাবে রূপান্তর করে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট করে যাই, আমার ভিডিও দেখে যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন। সেই সাথে বন্ধু হিসেবে রেখে দিতে চাইলে অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা চলুন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিন দেখতে থাকি। এই ভিডিওটি করার জন্য আমি editing softaw ক্যাপকাটকে বেছে নিয়েছি। সর্বপ্রথম ক্যাপকাট editing softaw এর মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পর আমার যে ভিডিও রয়েছে সেটাকে নিয়ে আসব। ভিডিওটি নিয়ে আসার পর টেনে ধরে টাইমলাইনে নিয়ে আসব। আমি সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিই ভিডিওটি কেমন, লক্ষ্য রাখুন। হ্যাঁ, ভিডিওটি দেখলেন, পুরোটাই পোর্ট্রেট মোড অর্থাৎ one is to one ratio. এখন আমি ল্যান্ডস্কেপ সিক্সটিন is to নাইনে রূপান্তর করব। আপনারা লক্ষ্য করে দেখুন, মনিটরের নিচের দিকে ratio নামে একটি অপশন দেওয়া আছে। আমি রেশিওতে ক্লিক করি, অরিজিনালে ক্লিক দেওয়া আছে। আমার ভিডিওটি যেভাবে ওরা ঠিক সেভাবেই দেখিয়েছে, কিন্তু আমি এভাবে রাখবো না। নিচের দিকে খেয়াল রাখুন সিক্সটিন is to nine, আমি এখানে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন মনিটরের চারপাশ ভিডিও বাদে মনিটরের চারিপাশ কালো হয়ে গেছে। এই কালো হয়ে যাওয়া মানেই ল্যান্ডস্কেপে রূপান্তর হয়েছে। বন্ধুরা শুধু sixteen is to nine click করলেই হবে না, এখন হচ্ছে মূল কাজ। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি আমি রোটেট করব। আপনারা খেয়াল করুন, রোটেট লেখা আছে হাতের ডান সাইডে। এই যে রোটেট, আপনারা নিচের অ্যারো বাটনটা চাপ দিবেন অথবা চেপে ধরে রাখবেন, অটোমেটিকলি এই ভিডিওটি রোটেট হয়ে যাবে। আপনারা লক্ষ্য করছেন ভিডিওটি রোটেট হচ্ছে।
আমি সুন্দর করে রোটেট করে নেওয়ার পরে এই ভিডিওটি মনিটরের সমস্ত জায়গায় দিয়ে দেব। আচ্ছা, এখন আপনারা একটু লক্ষ্য রাখবেন ভিডিওটি কেমন হলো দেখুন।
হ্যাঁ।
বন্ধুরা দেখলেন আমি কিভাবে সেই ওয়ান is to one থেকে সিক্সটিন is to নাইনে রূপান্তর করলাম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সিক্সটিন is to নাইনে রূপান্তর হওয়ার পরে দেখুন কেমন দেখা যায়।
হ্যাঁ।
আশা নয়, বিশ্বাস রাখি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। হ্যাঁ, আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের একটি রিকোয়েস্ট করে যাই। আমার এই ছোট্ট পরিবারকে বড় পরিবারে রূপান্তর করার জন্য আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। এই জন্য আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সেই সাথে আগামীর পথ চলায় যদি আমার সাথে সাথী হয়ে থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।